আল্লাহ বাঁচাইছে। মা, ও মা, মা, ও মা, সবাই রে বাঁচাও আল্লাহ, আল্লাহ সবাই রে বাঁচাও, আল্লাহ সবাই রে বাঁচাও, আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ, আল্লাহ সবাই রে বাঁচাও। ও মা, কেন লঞ্চটা ভিড়ায় না? অভিযান 10 লঞ্চে আগুন লাগছে, বরগুনার অভিযান 10 লঞ্চে আগুন লাগছে। আপনাদের আত্মীয় স্বজন যারাদের আছে সবার খবর লন। আল্লাহ, আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ, ও আল্লাহ গো, সবাই রে বাঁচাও আল্লাহ, ও আল্লাহ, মা গো, মা, ও মা, কিচ্ছু হইবে না। আল্লাহ সবাই রে বাঁচাও। কেন ওরা থামায় না? কেন ওরা থামায় না এখানে? কেন মাঝখানে, কেন নদীর মাঝখানে লঞ্চটা রাখছে আল্লাহ? আমি ফার্স্ট টাইম নামে গেছি, আমি ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন। অভিযান 10 লঞ্চে আগুন লাগছে, আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ সবাই রে বাঁচাও, আল্লাহ সবাই রে বাঁচাও। কিন্তু ওরা কেন লঞ্চটা প্রথম পারে ভিড়াইয়া পরে বাইরে প্রথম পারে ভিড়াইলো, তারপরে মধ্যে কেন নিয়ে গেল? ইঞ্জিন, এটার কাহিনী আছে তো, এটার কাহিনী আছে। ইঞ্জিন বন্ধ হয়ে গেছে না? ওরা কেন পারে না? ইঞ্জিন বন্ধ হয়ে গেছে না? ওরা কেন পারে? ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে, ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে পারে আসতে পারতেছে না লঞ্চ। কিন্তু ফার্স্ট টাইম যখন পারে লঞ্চ ভিড়াইছে, আমি নেমে গেছি, আল্লাহ তাআলা আমারে নামাইছে। আরে কত মানুষ, আল্লাহ, ও আল্লাহ, ও মা, মা গো, ও মা, কেম নিবাইবে এই আগুন? পুরো লঞ্চটা
অভিযান 10-এ আগুন লাগছে, আমরা এই লঞ্চে ছিলাম, ঠিক আছে। আমাদের অনেক অনেক ইয়ে ছিল এই লঞ্চ।
অভিযান 10 লঞ্চে আগুন লাগছে, কোন রকম বাচ্চা আছি, আমি কিরকম বাচ্চা নামছি।
মোটামুটি তেমন হয় না, কারণ এই 2-2.5 ঘন্টা আগে থেকেই মানুষ ঝাঁপ দেওয়া শুরু করছে, যে যেরকম পারছে করার লই আর কি দৌড়েছি, কিন্তু ওই সব এই কোনো কিছু বাঁচাইতে পারবে না। মোটামুটি তেমন।